রিস্কাটা দেন, রিস্কাটা দেন। আস্তে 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 আস্তে। বাবুর কই? বাবুর ড্রোন দেখা। ইসলামী ছাত্রশিবিরের ৪৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বের হয়েছে অনেক বড় একটি র‍্যালি।
এইটাই থাও কাহিনী ভাই আমরা।
এদিকে দিক করেন, পশ্চিম পূর্ব।
এদিকে এদিকে
পশ্চিম করেন, পশ্চিম।
ঘুরে ঘুরে গেল ভাই, ঘুরে তুমি জায়গা দাও।
মাইক
লোকজন থাকবে না এখানে, ইয়া বেশি তাড়াতাড়ি। ধন্যবাদ।
এই সবাই এদিকে আসেন, এই সবাই।
সম্মানিত দায়িত্বশীল ভাইরা, সম্মানিত তরুণবৃন্দ, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন পটুয়াখালীর জনমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী পটুয়াখালী সম্মানিত জেলা আমির অ্যাডভোকেট নাজমুল হাসান আমাদের মাঝে বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী শিবিরের বন্ধুরা, আমরা জানি 48 বছর আগে 1977 সনে ঢাকা ইউনিভার্সিটির মসজিদে বসে একটি সংগঠনের জন্ম নেয়। তার নাম কি? আল্লাহর শুকরিয়া, আমি 1977 সনে শিবিরে জয়েন করেছি। আমি জন্মদিন থেকে আছি আপনাদের সাথে। আমি একটু নিবেদন করবো, আজকের আপনাদের র্যালি আমার খুব ভালো লেগেছে। এইভাবে শৃঙ্খলাবদ্ধভাবে সব জায়গায় আমরা কাজ করব। আজকে থেকে নবীনদের মাঝে, কিশোরদের মাঝে আমাদের দাওয়াত ছড়িয়ে দিতে হবে। আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ আমরা প্রতিটি ঘরে ঘরে যাব। শিবিরের দাওয়াত দিয়ে, তাদের মা বাবা, তাদের মুরব্বীদের জামাতে দাওয়াত দিয়ে কোরআনের রাজ কায়েম করার আমরা চেষ্টা করব। আপনারা অনেক কষ্ট করেছেন, কথা বাড়াবো না। আপনারা এখন গিয়া এখানে যেভাবে নির্দেশনা দেওয়া হয় সেইভাবে কাজ করে আপনারা প্রতিটি ঘরে ঘরে আমরা এই বছর জুন মাসের মধ্যে আমরা সব করে পৌঁছে যাব। কি ভাই, পারবো না আমরা? আমাদের কাজ হবে কোরআনের রাজ প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা অনুকূল পরিবেশ দিয়েছেন, আমরা অনুকূল পরিবেশটাকে কাজে লাগাবো। এই কথা বলে আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে সবার জন্য, সবাইকে দোয়া করার জন্য, মা বাবার খেদমত করার জন্য, পড়ার টেবিলে বসার জন্য, মোবাইলে সময় কম দেওয়ার জন্য নিবেদন করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পটুয়াখালী জেলা শাখার সম্মানিত জেলা সভাপতি রাকিবুল ইসলাম নূর। এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখবেন রাকিবুল ইসলাম নূর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি আলা রাসূলিল করিম। আম্মা বাদ। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পটুয়াখালী জেলা কর্তৃক আয়োজিত শিবিরের 48তম প্রতিষ্ঠা বার্ষিকী উপস্থিত আছেন সাবেক বরিশাল মহানগরীর সভাপতি, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য জনাব আব্দুল আল নাহিয়ান এবং উপস্থিত আছেন আমার একান্ত কর্মী ভাইরা। সভাপতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিবির 1967 সালে শিবির 1977 সালে 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ থেকে 6 জন ভাইয়ের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছে এবং আজকে সারা বাংলাদেশে প্রতিটি ঘরে ঘরে শিবিরে একটি করে কর্মী তৈরি হয়েছে এবং আমরা আমাদের আদর্শ দিয়ে, শিবিরের আদর্শ দিয়ে প্রতিটি ক্যাম্পাসে, প্রতিটি ঘরে ঘরে আমাদের এই দাওয়াত পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ। এবং আমরা দেখতে পাচ্ছেন 24-এর বিপ্লবে শিবির যেভাবে ভূমিকা রেখেছে, শিবিরের প্রতিটি পদক্ষেপে 24-এর বিপ্লব সংগঠিত হয়েছে। আমরা এই পটুয়াখালী শহরে দেখতে পাচ্ছি নিষিদ্ধ সংগঠনের বিভিন্ন লোকজন লিফলেট বিতরণ করতেছে। আমাদের প্রশাসনকে বলতে চাই যে এই নিষিদ্ধ সংগঠনের যেই সব ভাইরা লিফলেট বিতরণ করে দিচ্ছে তাদেরকে দ্রুত সময় গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করতেছি। এবং আমরা শিবির অত্যন্ত প্রহরীর সাথে পটুয়াখালীর প্রতিটি ইঞ্চিতে পাহারা, ক্যাম্পাসে পাহারা দিয়ে যাবো ইনশাআল্লাহ। এবং আগামী শিবির 24-এ প্রতিটি আন্দোলনে অংশগ্রহণ করেছে, আগামীতেও শিবির বাংলাদেশকে রক্ষায় যে কোনো আন্দোলনে শিবির সবের আগে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এবং শিবিরের যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা আসার জন্য আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার আমাদের কোন কর্মসূচিতে আপনি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
সবাইকে দক্ষিণ পাশের মাঠে যাওয়ার জন্য।